এই নেটের কি অবস্থা রে? টাওয়ার আছে কিন্তু নেট নাই।
এই যে স্যার। হাল্ক আবার দুষ্টামি করতেছে।
শাসন খাস। স্যার, আমি কিছুই করি নাই। কোন হালায় আমার নাম নিল রে? আজ তার হইব।
স্যার, স্যার, বাঁচান রে স্পাইডার, আমার নাম নিলে সানডে মানডে দুইটাই বন্ধ।
হাল্ক, তুমি আবার ক্লাসে মারামারি করছো?
স্যার, আমি কিছুই করি নাই। স্পাইডার আমার নাম নিয়ে পিটন খাইছে।
ওরে স্যার, আমি তো কিছুই করি নাই, করি নাই।
দুর্বলের নেত, খালি কচমের মতো ঘুরোস রোস।
স্যার, নেটওয়ার্ক টাওয়ার থাকলেই কি নেট ঠিক থাকে? থাকে?
আমি কেমনে ঠিক করি?
ও, নেট আইছে! হাল্ক ভাই, মাফ কইরা দেন। ও, আমি আর নাম নিব না।
ঠিক আছে।
কিন্তু আবার নাম নিলে খবর আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক দে আর সাবস্ক্রাইব কর।